যখন ইমাম Ali আলাইহিস সালাম এর কিছু সাথী দেখলেন যে তিনি Muawiya র সঙ্গে একটি চুক্তি করছেন, তখন তারা ইমাম Ali আলাইহিস সালাম এর সঙ্গে বিরোধিতা করতে শুরু করলেন। তারা মনে করতেন যে Muawiya র সঙ্গে কোনো চুক্তির প্রয়োজন নেই, বরং সরাসরি তাকে হত্যা করা উচিত। এই লোকদের খারিজি বলা হয়। এ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রাচ্যের দিক থেকে একটি দল বের হবে, যারা কুরআন তিলাওয়াত করবে, কিন্তু তা তাদের কণ্ঠনালী অতিক্রম করবে না। তারা দিন থেকে এমন বের হয়ে যাবে যেমন তীর শিকারের দেহ ভেদ করে বেরিয়ে যায়। তারা বাহ্যিকভাবে অত্যন্ত পহেজগার দেখাবে, আর তারা অনেক ইবাদত করবে, কিন্তু তাদের আচরণে বুঝের অভাব থাকবে। এমন কিছু লোক প্রকাশ পাবে, যারা বয়সে যুবক হবে কিন্তু তাদের চিন্তাধারা নির্বোধের মতো হবে। তারা মানুষের বলা চমৎকার বাক্য বলবে, কিন্তু নিজেদের মুসলমানদের মূল কেন্দ্র থেকে আলাদা করে ফেলবে এবং প্রতিষ্ঠিত শাসন ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ করবে। তাদের একটি চিহ্ন হবে যে তারা মাথা মুন্ডন করবে। তারা মুসলমানদের হত্যা করবে, কিন্তু মুশরিকদের ছেড়ে দেবে। যদি আমি তখন জীবিত থাকতাম, তবে আমি তাদের সেইভাবে হত্যা করতাম, যেভাবে সামুদের জাতিকে ধ্বংস করা হয়েছিল। এই খারেজিরা ইমাম Ali আলাইহিস সালাম এর বিরুদ্ধে কুফরের ফতোয়া জারি করল এবং তার থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। কিন্তু ইমাম Ali আলাইহিস সালাম তবুও সরকারের পক্ষ থেকে তাদের ভাতা বন্ধ করেননি এবং তাদের উদ্দেশ্যে বললেন, তোমরা চাইলেই আমাকে যত খুশি গালি দিতে পারো, কিন্তু জুলুম করো না। তবে খারেজিরা দজলা নদীর কাছে Neharwan নামক স্থানে একত্রিত হতে লাগল, কারণ এটি ছিল একটি কৌশলগত স্ট্র্যাটেজিক অবস্থান, যেখানে তারা তাদের প্রধান ঘাঁটি স্থাপন করেছিল। দূর দূরান্ত থেকে বিভিন্ন অঞ্চলের লোকেরা এসে তাদের সঙ্গে মিলতে শুরু করল এবং এখানে বসে তারা নিজেদের পরিকল্পনা করত। এই খারেজিদের নেতা ছিল আবদুল্লাহ ইবনে। তারা আশপাশের গ্রাম ও শহরগুলোতে হামলা চালাতে লাগল। যারা তাদের দলে যোগ দিত না, তারা তাদের হত্যা করত। এভাবে তারা বহু নিরীহ মুসলমানকে হত্যা করেছে। তেমনই এক ব্যক্তি ছিলেন আবদুল্লাহ ইবনে খাব্বাব, যিনি এক সাহাবীর সন্তান ছিলেন। তিনি আবদুল্লাহ ইবনে খাব্বাব তার গর্ভবতী স্ত্রীসহ ভ্রমণ করছিলেন। যখন তারা নহরওয়ানের কাছে পৌঁছালেন, তখন কিছু খারেজি তাদের আটক করল এবং বলল যে তিনি যেন ইমাম Ali আলাইহিস সালামকে ছেড়ে তাদের সঙ্গে যোগ দেন। কিন্তু আবদুল্লাহ ইবনে খাব্বাব বিশ্বস্ততা রক্ষা করলেন এবং খারেজিদের সঙ্গে যোগ দিতে অস্বীকার করলেন। এতে খারেজিরা ক্রোধে উন্মত্ত হয়ে গেল। তারা অত্যন্ত নির্মমভাবে আবদুল্লাহ ইবনে খাব্বাবকে হত্যা করে এবং তার দেহ নদীতে ফেলে দেয়। এরপর তারা তার গর্ভবতী স্ত্রীকেও হত্যা করে এবং তার পেট চিরে শিশুটিকেও নির্মমভাবে হত্যা করে। যখন ইমাম Ali আলাইহিস সালাম এই মর্মান্তিক ঘটনার কথা শুনলেন, তখন তিনি এই জুলুমের বিরুদ্ধে ইমাম Ali আলাইহিস সালাম তাদের এই জুলুম থেকে ফিরে আসতে বললেন, কিন্তু তারা কোনোভাবেই তার কথা মানতে রাজি হয়নি।
ফলে ইমাম Ali আলাইহিস সালাম বাধ্য হয়ে নিজ সেনাবাহিনী নিয়ে নেহরওয়ানে পৌঁছালেন এবং তাদের আত্মসমর্পণ করতে বললেন। কিন্তু সেই নির্দয় খারেজিরা কিভাবে মানতে পারে? অবশেষে উভয় বাহিনী মুখোমুখি হল। খারেজিরা প্রতিরক্ষামূলক অবস্থানে দাঁড়িয়েছিল। তখন ইমাম Ali আলাইহিস সালাম পুরো শক্তি নিয়ে আক্রমণ করলেন এবং শত্রুদের সামনের সারি একেবারে ভেঙে ফেললেন। এভাবে মুসলিম সেনারা খারেজিদের হত্যা করতে শুরু করল এবং তাদের নেতা আবদুল্লাহ ইবনে ওহাব হত্যা করা হল। এরপর এভাবে খারেজিরা যুদ্ধে পরাজিত হল, আর ইমাম Ali আলাইহিস সালাম পুনরায় নেহরওয়ানের নিয়ন্ত্রণ নিয়ে তাদের জুলুম বন্ধ করলেন। কিন্তু যখন মুসলমানরা খারেজিদের মৃতদেহ পড়ে থাকতে দেখল, তখন তাদের মনে সন্দেহ সৃষ্টি হল। কারণ এই খারেজিরা ছিল অত্যন্ত নামাজি ও কুরআন পাঠকারী লোক। তখন ইমাম Ali আলাইহিস সালাম তাদের একটি হাদিস স্মরণ করিয়ে দিলেন। তিনি বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতোপূর্বেই বলেছেন, খারেজিরা সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হবে, আর যারা তাদের বিরুদ্ধে লড়বে, অর্থাৎ ইমাম Ali ও তার অনুসারীরা, তারা হবে সৃষ্টির মধ্যে সর্বোত্তম। এমনকি যদি তারা অন্য কোনো আমল নাও করে, কিন্তু শুধু খারেজিদের বিরুদ্ধে লড়াই করে, তবে সেটাই তাদের জন্য জান্নাতের জন্য যথেষ্ট হবে। এ কথা শুনে মুসলমানদের ঈমান পুনরুজ্জীবিত হল। এছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম Ali আলাইহিস সালাম কে বলেছিলেন, হে Ali, খারেজিদের বিরুদ্ধে তারা এত দীর্ঘ নামাজ পড়বে যে তুমি তাদের নামাজ দেখে বিস্মিত হবে। এই যুদ্ধে চার হাজার খারেজির মধ্যে মাত্র কিছু সংখ্যক বেঁচে ছিল। যারা বেঁচে গিয়েছিল তারা পরবর্তী সময়েও জুলুম চালিয়ে যেতে থাকে এবং নিজেদের এই চরমপন্থী আদর্শকে বিশ্বের বিভিন্ন স্থানে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে। এদিকে যখন ইমাম Ali আলাইহিস সালাম খারেজিদের বিরুদ্ধে যুদ্ধে ব্যস্ত ছিলেন, তখন Muawiya এই সুযোগ গ্রহণ করল। সে বিভিন্ন অঞ্চলে নিজের বাহিনী পাঠালো এবং তলোয়ারের জোরে নিজেকে খলিফা হিসেবে স্বীকৃত করাতে লাগল। Muawiya ইমাম Ali আলাইহিস সালাম এর বিরুদ্ধে ব্যাপক প্রচারণা চালানো শুরু করল, যাতে মানুষ ইমাম Ali আলাইহিস সালামকে ছেড়ে তাকে খলিফা হিসেবে গ্রহণ করে। সে বিভিন্ন অঞ্চলের গোত্রপতি ও গভর্নরদের চিঠি পাঠালো এবং তাদের অর্থ ও শক্তির লালসা দিয়ে Muawiya তার সাথে লোকজনকে মেলাতে শুরু করল এবং যারা তার সাথে একমত হয়নি তাদের হত্যা করল। এরপর তলোয়ারের জোরে নিজের হাতে বায়াত বিশ্বাসভঙ্গ নিতে লাগল। Muawiya আমর বিন আজকে তার সেনাবাহিনীসহ মিশরে পাঠানোর নির্দেশ দিল এবং মিশর দখল করে নিল। এরপর সে হিজাজ ও ইয়েমেনে তার বাহিনী পাঠালো এবং সেখানেও হত্যাযজ্ঞ চালালো। তারপর Muawiya ইরাক দখল করার চেষ্টা শুরু করল এবং সেখানে তার এজেন্টদের পাঠিয়ে প্রচার চালালো যাতে করে আলীর অবস্থান দুর্বল করা যায়। কিন্তু এবার সে সফল হতে পারেনি, কারণ ইরাকের মধ্যে ইমাম Ali আলাইহিস সালাম এর সমর্থকেরা ব্যাপক সংখ্যায় ছিল এবং সেখানে তাদের শক্তিশালী নিয়ন্ত্রণ ছিল।
যখন ইমাম Ali আলাইহিস সালাম এই বিষয়ে জানতে পারলেন, তখন তিনি বাসরা ও কুফা শহরগুলোর সুরক্ষার জন্য সেনাবাহিনী পাঠালেন এবং সেখানে তার বিশ্বস্ত ও সাহসী কমান্ডারদের পাঠালেন। এ সময় ইমাম Ali আলাইহিস সালাম তিন ইমাম Ali আলাইহিস সালাম অনেক বড় যুদ্ধের মধ্যে দিয়ে গেছেন, যেমন জামাল, সফিন এবং Neharwan, যেখানে তার বাহিনীর অনেক মুসলমান শহীদ হয়েছিল এবং সেনাবাহিনীর শক্তি দুর্বল হয়ে পড়েছিল। ইমাম Ali আলাইহিস সালাম সেই সব গোত্রের নেতা যারা Muawiya র সঙ্গে যোগ দিয়েছিল, তাদের পুনরায় নিজের দিকে ফিরিয়ে আনার চেষ্টা করলেন এবং তাদেরকে বোঝালেন যে Muawiya প্রচার চালিয়ে ইসলামী সালতানাতকে ধ্বংস করছে। এরপর ইমাম Ali আলাইহিস সালাম তার বিশ্বস্ত অঞ্চলের নতুন সেনা সদস্য সংগ্রহ করলেন এবং Neharwan যুদ্ধের পর বেঁচে থাকা খারেজিদের সঙ্গে আলোচনা শুরু করলেন, যাতে তাদের আরও বিদ্রোহ থেকে বিরত করা যায়। এরপর ইমাম Ali আলাইহিস সালাম মিশরকে পুনরায় নিজের অধীনে আনার জন্য মুহাম্মদ বিন আবি বকর রাদি আল্লাহু আনহুকে মিশরে পাঠানো হয়। মুহাম্মদ আবি বকর রাদি আল্লাহু আনহু পুরোপুরি চেষ্টা করেছিলেন মিশর দখল করার, কিন্তু আমর বিন আছের কাছে ছিল একটি শক্তিশালী এবং অভিজ্ঞ সেনাবাহিনী, যার কারণে তার বাহিনী পরাজিত হল। আমর বিন আছ মুহাম্মদ বিন আবি বকরকে বন্দী করে নিলেন এবং এরপর তাকে অত্যন্ত নিষ্ঠুরভাবে শহীদ করা হল। প্রথমে মুহাম্মদ বিন আবি বকরকে গাধার মৃতদেহের মধ্যে জীবিত পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং তারপর তাকে হত্যা করে আবার পুড়িয়ে ফেলা হয়, যাতে করে ইমাম Ali আলাইহিস সালাম এর কাছে একটি শক্তিশালী বার্তা পৌঁছানো যায়। আপনি কল্পনা করতে পারেন যে সেই কঠিন সময়ে ইমাম Ali আলাইহিস সালাম এর কি অবস্থা হয়েছিল। তবুও এই দুঃসময়েও ইমাম Ali আলাইহিস সালাম সর্বশেষ চেষ্টা করে গিয়েছিলেন যাতে ইসলামী সালতানাতকে রক্ষা করা যায়। ইমাম Ali আলাইহিস সালাম কখনো এখানে সেনা পাঠাতেন, আবার কখনো সেখানে। তিনি বারবার মানুষকে বলতেন, আমার সাথে যোগ দাও যাতে আমরা Muawiya কে শেষ করতে পারি, কিন্তু লোকেরা তার সাথে যোগ দেয়নি। ফলে ইমাম Ali আলাইহিস সালাম বলেছিলেন, তাহলে আমি নিজেই যাব। ইমাম Ali আলাইহিস সালাম মুসলমানদের এবং ইসলামিক রাষ্ট্রের এই দুঃসময়ের পরিস্থিতি দেখে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। তিনি প্রায়ই শহরের বাইরে একটি কূপের পাশে গিয়ে কাঁদতেন এবং আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, Muawiya এবং তার শিয়া, আমর বিন আছো এবং তার মতো নিষ্ঠুরদের ধ্বংস করে দাও, কারণ এই দুই জালিমই ধর্মের মূল সঠিক পথ নষ্ট করে দিয়েছে। তিনি এই দুনিয়া থেকে ত্যক্ত বিরক্ত হয়ে গিয়েছিলেন এবং নিজের দাড়ি ধরে বলতেন, তুই কোথায় আছিস, এখন আসো, আমি এই দুনিয়া থেকে, আমি আর এই পৃথিবীতে থাকতে চাই না। ইমাম Ali আলাইহিস সালাম বলতেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বেই বলে দিয়েছিলেন, Ali আমার উম্মতের সবচেয়ে খারাপ মানুষ হবে, যে তোমার দাড়ি রাঙাবে তোমার মাথার রক্ত দিয়ে, ঠিক যেমন পূর্ববর্তী উম্মতগুলিতে সেই ব্যক্তি ছিল যিনি আল্লাহর উটনীকে হত্যা করেছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকেই জানিয়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, যেমন আমি আল্লাহর কিতাব কুরআনকে প্রতিষ্ঠিত করার জন্য কাফিরদের বিরুদ্ধে তলোয়ার তুলেছিলাম, তেমনি তোমাদের মধ্যে একজন মুসলমানের বিরুদ্ধে তলোয়ার তুলবে কুরআনকে প্রতিষ্ঠিত করার জন্য।
সাহাবীরা জিজ্ঞেস করেছিলেন, হে রাসূলুল্লাহ, সেই সৌভাগ্যবান ব্যক্তিকে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছিলেন, সেই ব্যক্তি হবে Ali. অবশেষে ছয়শো একষট্টি খ্রিস্টাব্দের উনিশ রমজান সকালে একটি খারেজি আব্দুল রহমান ইবনে মুলজিম ফজরের নামাজের সময় ইমাম Ali আলাইহিস সালাম এর মাথায় বিষাক্ত তলোয়ার দিয়ে আঘাত করেছিল এবং তার দাড়ি রক্তে রাঙিয়ে দিয়েছিল। যেমনই এই দুষ্কৃতী ইমাম Ali আলাইহিস সালাম এর দাড়ি রক্তে রাঙাল, লোকেরা তাকে ধরে ফেলল। যখন ইমাম Ali আলাইহিস সালাম গুরুতর আঘাতপ্রাপ্ত অবস্থায় বিছানায় শুয়েছিলেন, তখন ইবনে মুলজিম সামনে বসেছিল। ঠিক সে সময় ইমাম Ali আলাইহিস সালাম এর জন্য একটি শারবত নিয়ে আসা হয়েছিল। তখন তিনি বললেন, এই শারবতের আমার চেয়ে আমার হত্যাকারীর বেশি প্রয়োজন। লোকেরা বলল, আমরা তার পুরো পরিবারকেই হত্যা করে ফেলব। তখন ইমাম Ali আলাইহিস সালাম দৃঢ়ভাবে বললেন, এটা কখনো করবেন না। আর যদি আমি শহীদ হয়ে যাই, তবে এটিকে আইন অনুসারে শাস্তি দিন এবং একটিই আঘাত করুন। যদি এটা বেঁচে যায়, তবে ছেড়ে দিন। মৃত্যুর পর এর দেহের সাথে অবমাননা করবেন না, কারণ আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি যে, জালিম কুকুরের মৃতদেহের সাথেও অবমাননা করা সবচেয়ে খারাপ কাজ। দুই দিন পর একুশ রমজান ইমাম Ali আলাইহিস সালাম শহীদ হন। এরপর আল্লাহ তার রহমত মুসলমানদের থেকে তুলে নেন।